ভোটার লিস্টে নামই নাই, মানুষ এত বড় সিটার। কথা বলেন ঠিক না বা ঠিক? আমাদের দেশে ভোটের অধিকার ফিরিয়ে আনতে হবে, কারণ ভোটের অধিকার নষ্ট করে গেছে জালিমেরা, ঠিক না বেটি? দিনের ভোট রাতে দিয়া, ঠিক না? চাচা যাচ্ছে ভোট কেন্দ্রে, কোথায় চাচা যাচ্ছে ভোট কেন্দ্রে ভোট দিতে, কয়েকজন ভাতিজা ধরে ফেলেছে, চাচা যান কোথায়? বলে বাবারে জীবনের শেষ ভোটটা দিয়ে আসি, আগামীতে সুযোগ পাবো কিনা জানি না। চাচাকে বলা হচ্ছে, চাচা আপনার কষ্ট হবে, আপনি অসুস্থ, আপনি মুরব্বী, তাই আমরা মেহেরবানি করে আপনার ভোট দিয়ে দিয়েছি। চাচা মন খারাপ করে নাই, ডাক দিয়ে বলতেছে তোমার চাচির ভোটের খবর কি? বলে চাচি মেয়ে মানুষ, চাচিকে বাধা দেই নাই, চাচি এসে ভোট দিয়ে গেছে। চাচা কান্নাকাটি করতেছে, ভাতিজারা বলতেছে চাচা কান্নাকাটি করেন কেন? বলে কান্নাকাটি করবো না, ভোট কেন্দ্র থেকে কবরস্থান দুই কিলোমিটার দূরে, ওখান থেকে উঠে এসে তোমার চাচি ভোট কেন্দ্রে ভোট দিয়ে গেল, আর ভোট কেন্দ্রের পাশেই চাচার বাড়ি, একটা খবর নিল না। আ ভোটের অধিকার হরণ করে এমন অবস্থা সৃষ্টি করা হয়েছিল, মরা মানুষ পর্যন্ত ভোট দিত। ঠিক কিনা ধরে বলেন? আমার বন্ধুগণ, কয়জন লিডার? কয়জন? পাঁচজন কাপের লিডার। এই যে আমি বললাম না, আমার আব্দুল কাদের ভাই সব দিক লক্ষ্য রাখেন। আপনারা এখানে যত লোক বসে আছেন তার চাইতে ডাবল মানুষ দোকানে ঘোরাফেরা করছেন, বসে আছেন চাষটলে। তো আমাকে অনুরোধ করা হয়েছে তাদেরকে এই মাঠে আসার জন্য। এত বড় মাঠ, এত বড় প্যান্ডেল জীবনে আর একবার পাবো এর কোনো গ্যারান্টি আছে? আর সবচাইতে আমি বড় খুশি হয়েছি, এই সাউন্ড সিস্টেম এখন বনপাড়াতে। মাহফিলে কথা বলতেছি, মনে হচ্ছে পাবনার একতা সততা, কিসের একতা সততা? বনপাড়াতে ইনশাল্লাহ এত সুন্দর সাউন্ড সিস্টেমের ব্যবস্থা হয়ে গেছে। এটাকে আপনারা মানে প্রচার করার স্বার্থে দাওয়াত দিয়ে নিয়ে যাবেন, রাজি আছেন তো? আমি অনুরোধ জানাই, রাস্তাঘাটে এখনো যারা অযথা ঘোরাফেরা করছেন, যারা এই মূল্যবান সময় ক্ষেপণ করছেন, আমি সবিনয় অনুরোধ করছি আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে বললে পারে অবশ্যই আসতে হবে। আপনারা মেহেরবানি করে প্যান্ডেলে বসে পড়েন।
হ্যাঁ, এই ডেকোরেশন দেখছেন, ডেকোরেশনটা এক নজর দেখে নেন, এই সব বনপাড়ার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি নওগাঁ নাচল মাহফিলে গিয়েছিলাম এই নভেম্বরের চার তারিখে নাচলে। সেখানে দেখি এইভাবে একটা জিনিস টাঙ্গানো আছে। আমি তাকিয়ে দেখি যে মাইক, প্যান্ডেল এবং প্রজেক্টর এগুলি ইসলামী কাজে ফ্রি দেওয়া হয়, সব ফ্রি। তো বনপাড়ার লোক ফ্রি নিলে তো হবে না, অন্তত কিছু কম তো দিতে পারবো, কথা বলে না। তো আলহামদুলিল্লাহ আমি এই ডেকোরেটরের, আমি এই মাইকের প্রোপাইটারের উজ্জ্বল মঙ্গল ভবিষ্যৎ কামনা করছি। আমি আশাবাদী ইনশাআল্লাহ ব্যবসা সফল হবে ইনশাআল্লাহ। কয়জন কাফের লিডার? পাঁচজন কাফের লিডার নবীকে অ্যাটাক করেছে, হত্যা করবে। আল্লাহ বললেন, নবীজি ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, মানুষ তোমাকে হত্যা করতে পারবে না। এখন এই পাঁচজন কাফের লিডারের ভেতরে ওলীদ ইবনে মুগীরা আঙ্গুল উঁচু করে বলতেছে, মুহাম্মদ বলো তো আমাদের পাঁচজনের মধ্যে কে কে জারজ সন্তান? এখন আপনারা বলেন তো এই পাঁচজনের মধ্যে কে কে জারজ সন্তান? এটা কি নবীর জানা আছে? কে কে জারজ সন্তান এটা প্রমাণ করার জন্য কি নবীকে পাঠানো হয়েছে? মা ইয়ানতিকু আনিল হাওয়া, আল্লাহর পক্ষ থেকে জিবরাইল ওহী নিয়ে আসে, নবীজি এতটুকুই জানে, এর বাইরে তিনি জানেন না। অপেক্ষা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলামের বারো নম্বর আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, উতুল্লিম বা'দা যালিকা জানিম। এ নবী, কে কে না ওলীদ ইবনে মুগীরা আঙ্গুল উঁচু করে বলতেছে কে কে জারজ সন্তান, তুমি বলো কে কে না এই ওলীদ ইবনে মুগীরাই হলো জারজ সন্তান। এখন মানুষকে জারজ বললে মেজাজ নরম হয় না গরম হয়? অল্প না চরম? তরবারি উঁচু করেছে, নবীজিকে হত্যা করবে। বাকি চারজন দল চেঞ্জ করেছে, নেতা তোমার সাথে কথা ব্যক্ত করব হেতা, হৃদয়ে ব্যথা, মুহাম্মদ তোমাকে জারজ বলেছে, আসলে তুমি জারজ না ভালো, তোমার চাইতে তোমার মা ভালো জানে। তোমার মা যদি তোমাকে জারজ বলে, মুহাম্মদও তোমাকে জারজ বলেছে, তাহলে বিনা কারণে মুহাম্মদকে হত্যা করা যাবে না। আর মুহাম্মদ যদি জারজ বলে আর তোমার মা যদি তোমাকে ভালো বলে, মুহাম্মাদের কাল্লা রাখবো না। ওই পাঁচজনের মধ্যে দুই দল হয়ে গেল।
ওলীদ ইবনে মুগিরা বাড়ি চলে গেল। এ মা, মারে বাবা কি হয়েছে? বলে আমার সাথে আসো। এই বলে কাবা ঘর স্পর্শ করে বলা হচ্ছে, মা বলো তো আমি জারজ না ভালো? মা বলতেছে এই কথাটা কে বলল? ওলীদ ইবনে মুগিরা বলতেছে আব্দুল্লাহ বেটা মুহাম্মদ। ওলীদ ইবনে মুগিরার মা বলতেছে ও আচ্ছা, আব্দুল্লাহ বেটা মুহাম্মদ যদি তোকে জারজ বলে রে তাহলে ঠিকই বলেছে, কারণ ওই লোকটা মিথ্যা কথা বলে না। আমার ভাইয়েরা, নবী যদি মিথ্যা কথা না বলে, নবী উত্তরসূরি আমরা নায়েবে রাসূল আলেম ওলামা, আমাদের দ্বারা মিথ্যা কথা শোভা পায়? আজকে যে যত বড় নেতা তার তত বড় মিথ্যা কথা। ভোটের আগে মিস কল দিলে নেতা কল ব্যাক করে, ভোটের পরে নেতা নির্বাচিত হয়ে গেলে ডাইরেক্ট কল দিল নেতা কল কেটে দেয়, রিসিভ করে না। বারবার ফোন দেওয়াতে একবার রিসিভ করে বলবে হ্যালো, আপনি বলবেন নেতা কোথায়, নেতা বলবে ঢাকায়, অথচ শীতের মধ্যে বউ নিয়ে শুয়ে আছে বাসায়। ঠিক কিনা ধরে বলেন? ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল, জেনে শুনে হককে বাতিলের সাথে মিশ্রণ করো না। আর সিদকু ইউনজি ওয়াল কিযবু হুলি, সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। মুহাম্মদ মিথ্যা কথা বলে না। মা ঘটনা কি বলতো? বলতে যে ঘটনা হলো তোমার বাবা গেছে সিরিয়াতে ব্যবসার জন্য, আমার যৌন ক্রিয়া বেড়ে গেল, তোমার বাবার নিয়োগকৃত কর্মচারী তার সাথে জেনায় লিপ্ত হয়েছিলাম, আর ওই জেনার ফসল তুই ওলীদ ইবনে মুগিরা। মুহাম্মদ যা বলে সত্য বলে, মিথ্যা বলে না। তাহলে ভালো করে বুঝে নেন, নবীকে কোরআনের দাওয়াত দেওয়ার কারণে হত্যা করতে গিয়ে আবু জাহেল এবং তার চেলা চামচা ওলীদ ইবনে মুগিরা যেমন জারজ সন্তান প্রমাণ হয়ে গেল, আল্লামা সাইদি, আল্লামা নিজামী, হযরত মাওলানা কামারুজ্জামান, এরপরে মোল্লা আব্দুল আব্দুল কাদের মোল্লা, মীর কাসেম আলী, এরা একমাত্র কোরআনের দাওয়াত দেওয়ার কারণে এদেরকে মৃত্যুদণ্ড দিয়ে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে। এটা যারা করেছে এরা পিতৃ পরিচয়হীন অবৈধ জারজ সন্তান। দুই হাত তুলে বলেন ঠিক না বেঠিক? একটু মহব্বতে দরুদ পড়েন আল্লাহুম্মা।
যেভাবে দুরুদের আওয়াজ দিলেন তাতে মনে হলো শেখ হাসিনা শুনতে পেলে দেশে আবার ফেরত আসবে। এটা বাঘের মতো আওয়াজ দিয়ে বলেন না, আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাইয়েরা, প্রমাণ হয়ে গেল ওয়ালিদ বিন মুগিরা কি সন্তান? জারদ সন্তান। এবার মাথা চরম গরম হয়ে গেল, টার্গেট একটাই, মুহাম্মদকে হত্যা করবে। দারুণ নাদওয়ার বৈঠক ডাকলো। এই দারুণ নাদওয়ার বৈঠকে চোদ্দ দল ছিল। কয় দল? জোরে বলেন কয় দল? চোদ্দ দল ছিল। আমার বাংলাদেশে চোদ্দ দল আগস্টের এক তারিখে বাংলাদেশ জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করেছে। আর আগস্টের পাঁচ তারিখে আল্লাহ গোষ্ঠী সহ নাস্তা নাবুদ করে দিয়েছে। আওয়ামী লীগ সরকার দেশের উন্নয়ন কম করেনি। আপনি যদি উন্নয়ন দেখতে চান তাহলে আপনাকে যেতে হবে গোপালগঞ্জে, আপনাকে যেতে হবে ফরিদপুরে, মাদারীপুরে, শরীয়তপুরে। ওইদিকে রাস্তাঘাট সিঙ্গাপুরের মতো। এই সরকারের কপাল সেই দিন পুড়েছে যেই দিন তুরবি সন্ধি করে জুডিশিয়াল কিলিং করে আল্লামা সাইদিকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? আমরা আল্লামা সাইদির প্রত্যেকটা রক্ত ফোঁটার জবাব নেব ইসলাম কায়েম করে। দুই হাত তুলে বলেন ঠিক না ঠিক? এই জন্য ইসলামের জন্য এক সাগর রক্তের যদি প্রয়োজন হয়, কারা কারা দিতে প্রস্তুত আছেন? দুই হাত তুলে আল্লাহকে দেখান। দেখছেন ভাই আবার পুরো প্রস্তুতি নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ দিনের মুজাহিদ ওমরের মতো কবুল করেন, জোরে বলেন আমিন। দারুণ নাদওয়ার বৈঠকে চোদ্দ দল মিলে সিদ্ধান্ত নিচ্ছে।